বাজিয়ে দিও টুং টুং করে। চলো, বৃহস্পতিবারে আমি বিকেলবেলা বেরিয়েছিলাম, বিকেল নয় সন্ধেবেলা। সন্ধেবেলা বেরিয়ে আমার চা পাতা শেষ হয়ে গেছিলো, আর সেখান থেকে চলে গেলাম চা পাতার দোকানে। দার্জিলিং চা কিনে নিলাম। দার্জিলিং চা কিনে নিয়ে চলে এলাম। টিস্যু পেপারও শেষ হয়ে গেছিলো, এবার টিস্যু পেপারের দোকানে চলে গেলাম, টিস্যু কিনে নিলাম একটা টিস্যু টিস্যু কিনে তারপর আমাদের একটু ফুচকা খেতে ইচ্ছে করলো, দুজনে মিলে ফুচকার দোকানে চলে গেলাম। আর ফুচকা খাওয়ার সময় আমার ছবি কখনো আমি তুলতে পারি না, কেননা ভিডিওটা সবসময় আমি করি, যার জন্য আমার ভিডিও তুলতেই পারি না। এই রাজা ফুচকা খাচ্ছে, ফুচকা খেয়ে চলে এলাম আটা কলে। এই আটা কল থেকে না আমি সব সময় আটা নিই, কেন বলো তো? এখানে না আটাটা নিলে একদম গরম গরম পাওয়া যায়, খুব ভালো ফ্রেশ। তারপর চলে এলাম ফ্রাইডে, মানে পরের দিনে সকালবেলা। সকালবেলা কিন্তু আমি একদম ঘুগনি করব বলে রেডি। একদম আমাদের আগের দিনে খুব ইচ্ছে ছিল যে ঘুগনি খাবো শুক্রবার দিন। তা ঘুগনি ছোলা মটরটা ফুরিয়ে গেছিলো, তা মটরটা আমি কিনে নিয়ে এসেছিলাম। কিনে নিয়ে এসে কিন্তু সেদ্ধ বসিয়ে দিলাম। রাত্রিবেলা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম আগে, হ্যাঁ। তারপর কিন্তু সকালবেলা উঠে আমি আগে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আর এদিকে যে আমন্ডগুলো ভিজিয়েছিলাম সেই আমন্ডগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। দুজনে মিলে আমন্ডও খেয়ে নিলাম। এদিকে আমার শাশুড়ি মা চলে এসেছে। দেখো শাশুড়ি মা আমাকে পোস্ত দিতে এসেছে, আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত। তারপর আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘুগনি করার জিনিসপত্র। এই দেখো আলু ছোটো ছোটো করে আলু কেটেছিলাম, আর তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম, কুচো কুচো করে পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। আর পেঁয়াজের মধ্যে রসুন ছিল, রসুনও দিয়ে দিলাম। তারপর টমেটো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। বেশ করে কিন্তু একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মটরগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আবার কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতন আমাকে ভাজতে হবে। ভেজে তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু কিন্তু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার কিন্তু নাড়তে হবে। তার মাঝখানে কিন্তু আমি একটু চিনি দিয়েছিলাম। চিনি না দিলে সত্যি আমার একটুকু ভালো লাগে না। আমি প্রতিটা রান্নাতে কিন্তু একটু চিনি দেবই, চিনিটা না দিলে কোনো ব্যালেন্স আসে না। এবার চলে এলাম, আটা কিনে এনেছিলাম, তোমাদের তো বলেই দিলাম আটা কল থেকে আটা কিনেছিলাম, সেটাকে এবার আমি কন্টেনারে ঢেলে নিলাম আটাটা, কেননা রুটি করতে হবে তো, সকালবেলা ঘুগনির সঙ্গে রুটি খাবো। আমার বর তো বলেই দিয়েছে যে আজকে আমরা ঘুগনি আর রুটি খাবো, এই জন্য আটাটাকে আগে ঢেলে নিলাম। ঢালার পরে এবার বাটির মধ্যে কিছুটা আটা নিয়ে নিলাম। আমরা তো দুটো মানুষ, দুটো মানুষের জন্য আটা যতটা প্রয়োজন ততটা নিয়ে নিলাম। এদিকে দেখো ঘুগনিটাও কিন্তু প্রায় হয়ে এসছে। এদিকে আটাও মাখা হয়ে গেছে, তারপরে রুটিও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখো এখনো পুরোপুরি হয়নি, হচ্ছে আর কি। ঘুগনি আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু বাটিতে কিন্তু সার্ভ করে দিয়েছি। তার উপরে কুচু কুচু পেঁয়াজ একটু ছড়িয়ে দিলাম গার্নিশের জন্য, আর ওপরে একটু চাট মশলা দিয়ে দিলাম, আর একটু লেবু দিয়ে দিলাম। ও যা লাগে না খেতে! তোমরা কারা কারা এভাবে খাও বলো? আমার তো দারুণ লাগে। তবে আমি ঘুগনিটা খুব একটা পছন্দ করি না, কিন্তু যেহেতু রাজা খুব ভালোবাসে তা আমাকেও খেতে হয়, ওর সঙ্গে সঙ্গে তো আমিও খাবো, কারণ ও একা একা তো খাবে না। তারপর আমি চলে এলাম দুটো প্লেট নিয়ে। দুটো প্লেটের মধ্যে এক বাটি ঘুগনি, এক বাটি ঘুগনি ঠিক নয়, এক বাটি থেকে একটু কম আর কি, দুটো রুটি আর ঘুগনি আর লিকার চা। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, শুক্রবারের ব্রেকফাস্ট। আমরা দুজনে মিলে এবার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। চলো ব্রেকফাস্টটা করা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। রাজার ঘুগনিটা খুব ভালো লেগেছে। যাই হোক, ঘুগনিটা ভালোই হয়েছিল। তারপর দেখো আমি যে এই প্লেটগুলো না, আমি এই প্লেটগুলো আমার দিদিকে মাজতে দিই না, যে আমার হেল্পিং হ্যান্ড রয়েছে তাকে কিন্তু আমি এগুলো দিই না, এগুলো আমি নিজে নিজে মেজে রাখি। কাপে কাঁচের কাপ, তারপরে এই প্লেটগুলো আমার ভীষণ শখের জিনিস, সেই জন্য আমি এগুলোকে নিজেই মেজে নিই। তারপরে খেয়েতে চলে গেলাম বাজার করতে, কেননা আমার না আলু ফুরিয়ে গেছিলো জানো তো। তারপরে রাজার আজকে প্রচণ্ড কাজের চাপ, আর আমরা দুজনে মিলে না সব রকম কাজ করি। ও যদি না পারে আমি করি, আর আমি না পারলে ও করে। আচ্ছা সংসারে দেখো থাকতে গেলে কি হয়, সংসারে যতজন আমরা থাকবো সবাই মিলে যদি কাজ ভাগাভাগি করে নিই না, তাহলে কিন্তু সংসারের কাজটা কিন্তু খুব স্মুথলি চলে, তাই না বলো? তার জন্য ও যখন না পারে তখন আমি বাজারে চলে যাই। দেখো পটল কিনে নিলাম, আলু, ঢ্যাঁড়স, শসা, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা। আজকে জানো কাঁচা লঙ্কা আমি আড়াইশো টাকা কেজি দরে কিনেছি। কাঁচা লঙ্কা, বেলেডাঙ্গা কাঁচা লঙ্কা ভীষণ ঝাল কিন্তু। আর তারপরে কলা পাতা নিয়ে নিলাম। কলা পাতাটা কেন নিলাম বলো তো? আরে এরপরে তোমাদের সঙ্গে ভিডিওটা আসছে। এই দেখো কাঁচা লঙ্কা, বেলেডাঙ্গা কাঁচা লঙ্কা। তারপর চলে এলাম ওখানে ছোলা আলা মটরওয়ালা সব কিছু বসেছিল, ওখান থেকে আমি একটু ছোলা নিয়ে নিলাম। একটা টোটোতে উঠে পড়লাম বাজার করে, টোটো করে বাড়ি চলে এলাম। তারপর কিন্তু আমি হিসেবের খাতা নিয়ে বসলাম। তোমরা মনে হয় আগেও আমাকে দেখেছো, একবার একটা ভিডিওতে আমি দিয়েছিলাম। আমরা যখনই যা কিছু কিনি না কেন, আমরা সব সময় কিন্তু এসে আমরা একটা খাতা করেছি, সেই খাতার মধ্যে লিখে রাখি। তাহলে কি হয় জানো তো, মানে এই হিসেবটা রাখলে বোঝা যায় যে মাসের শেষে আমাদের কত টাকা খরচ হলো। এটা হয়তো অনেকে করে, আবার হয়তো অনেকে করে না। আমরা যা কিনি না কেন, আমরা যদি এক টাকারও একটা জিনিস কিনি, আমরা সেটাও কিন্তু তারিখ দিয়ে এটাকে লিখে রাখি। তোমরাও কিন্তু যদি পারো এই টিপসটা ফলো করো, দেখবে তোমাদের একটা সুবিধে হবে যে আমরা এই মাসটাতে কতটা খরচ করলাম, তাই সেই হিসেবটা থাকবে।
এখানে তো আমি সব হিসেবগুলো লিখে রাখছি, যা যা কিনে আনলাম বাজার থেকে, ছোলা টোলা আর কি হ্যান ত্যান সব কিনে নিলাম। আর আমি মোটামুটি সব হিসেব লিখে ফেললাম। আর ওদিকে কিন্তু আমি কিন্তু ভাত করে যাইনি, আমি বাড়িতে এসেছি কটার সময় জানো? একটার সময়, দুপুর একটায় এসে আমি ভাত চাল ঠাল ভিজিয়ে রেখে গেছিলাম। তারপরে চাল তো ভিজিয়ে রেখে গেছি, তারপরে আমি এখানে এসেই আগে কী করলাম, পাটা ধুয়ে আমি আগে গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, না কেন দেরি হয়ে যাবে তো। তারপরে গ্যাসটা জ্বালিয়ে ভাত হচ্ছে, এদিকে আমার যে চা পাতাগুলো কালকে এনেছিলাম সন্ধেবেলায় সেগুলো আমি একটু কন্টেনারে ঢেলে নিচ্ছি, কেননা আসবো। আর তোমরা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। টাটা, সবাই ভালো থেকো, ধন্যবাদ।